ছাত্রের প্রভাব উস্তার উপরে পড়ে কি পড়ে না? আরে কথা কয় না। পীরের প্রভাব মুরিদের উপরে পড়ে কি পড়ে না? ও ভাই, রাজনৈতিক নেতার প্রভাব কর্মীর উপরে পড়ে কি পড়ে না? দেশের নেতাগুলা চোর হওয়ার কারণে পুরা দেশের কর্মীগুলা চোর। কথা কয় না কেন? দেশের নেতারা ধর্ষণকারী হওয়ার কারণে দেশের পুরা কর্মীরা ধর্ষণকারী হয়ে গেছে। এই জন্য নেত্রী আর নেতা, আপনি ধর্ষণ বন্ধ করতে পারবেন না। উপরের থেকে ধর্ষণ বন্ধ করেন, নিচেও ধর্ষণ বন্ধ হয়ে যাবে। উপরের থেকে চুরি আর দুর্নীতি বন্ধ করেন, নিচেও দুর্নীতি চুরি আর দুর্নীতি বন্ধ হয়ে যাবে। কথা কয় না কেন? কথা চতুর্দিকে যায়। তাসলিমা নাসরিন বলে, তাসলিমা নাসরিন বলে পুরুষ শাসিত সমাজ হওয়ার কারণে মহিলারা ধর্ষিতা হয়। তার বক্তব্য হলো মহিলা শাসিত সমাজ হলে পুরুষরা ধর্ষিত। তার মহিলা শাসিত সমাজ হলে মহিলারা ধর্ষিত হবে না, পুরুষ শাসিত হওয়ার কারণে মহিলারা ধর্ষিত হয়। তাসলিমা নাসরিনকে বলতে হয়, পুরুষ শাসিত হওয়ার কারণে যদি মহিলা ধর্ষিত ধর্ষিত হয়, মহিলা শাসিত হওয়ার কারণে তো পুরুষরাও ধর্ষিত হবে। আরে কথা কয় না। মহিলা শাসিত যখন হবে তাহলে মহিলারা শাসন ক্ষমতা, তাহলে পুরুষের দর্শন করব। আমি তো ফেসবুক বুঝি না, গতকালকে একজন আমারে দেখাইছে তিনটা মাইয়া মিললা পোলা একটারে টানতে আছে। তার মানে মহিলারা পুরুষটা দর্শন করবার লাইনতে আছে। সমাধান কি? পুরুষ শাসিত হওয়ার কারণে মহিলা দর্শিতা, এর উল্টা মহিলা শাসিত হওয়ার কারণে পুরুষ দর্শিত হবে। সমাধান কি? সমাধান হইল ইসলাম শাসিত হইলে আর কেউ দর্শিত হবে না। কথা কয় না কেন? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাওয়াত ওয়াজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। নামাজের নামাজ নামাজের নিজাম কায়েম হবে, জেনা হবে না। নামাজের নিজাম কায়েম হবে, জেনা হবে না। যাকাতের নিজাম কায়েম হবে, চুরি আর দুর্নীতি হবে না। ও আজকে আপনারা বুঝেননি? কে কে বুঝতেছেন? হাত তুলে দেখেন। যদ্দূর বুঝছেন, আর আল্লাহ আরো বেশি করে বুঝার তৌফিক দান।